জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। বলুন না সুবহানাল্লাহ। মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মকবুল হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিল মায়ে যতই যন্ত্রণা, সহ্য করেছিল মায়ে যতই যন্ত্রণা। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিল মায়ে কতই যন্ত্রণা, সহ্য করেছিল মায়ে যতই যন্ত্রণা। সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে কষ্ট দিলে খোদার আরশ কাঁপে। মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, মকবুল হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। আলহামদুলিল্লাহ। সেজন্য বলার মাধ্যমে, ভাষার মাধ্যমে যদি যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, নিজের ছোট ভাই মনে করে, নিজের সন্তান মনে করে ক্ষমা করে দেবেন। আর আমার ঠিকানা হলো নদিয়া জেলার বেথুয়াডহরি, নাকাশিপাড়া থানা, বেথুয়াডহরিতে আমার বাড়ি। সেজন্য আমি যাদের হ্যাঁ আপনার মারফতে, যাদের আপনার সাহায্য না পেলে আপনাদের কাছে আসতে পারতাম না। আমার ফিরোজ ভাই আছেন, এমন করে আপনাদের গ্রামের মানুষ, খুব দামি মানুষ, সম্মানিত মানুষ ফিরোজ ভাই ফোন করে করে খোঁজ নিয়েছেন, ভাই কত দূর এসেছেন, কত দূর এসেছেন। এমন করে আমার ভাই নূর নামাজ ভাই ডাঙ্গাপাড়াতে বাড়ি, তেরোদিঘি মসজিদের ইমাম, আমার সাথী মানুষ, বন্ধু মানুষ, পড়ার জীবনীতে একসাথে আমার সাথে আমাকে ভাই কত না আদর যত্ন করেছে, কত না আমাকে হেল্প করেছে। আপনারা ফিরোজ ভাইয়ের জন্য দোয়া করবেন। আর যে হযরতজির বাড়িতে এখন খাওয়া দাওয়া করলাম, আমি আমি ওনার নামটা জানি না, মৌলানা হায়াতুল্লাহ সাহেব, আলহামদুলিল্লাহ। কে বলেছে আলেমদের ব্যবহার খারাপ? আমি আপনাদেরকে একটা কথা বলবো, নবী বলেছেন তোমরা আলেম হও, আর আলেম যদি না হতে পারো তালবিলিম হও, তাও যদি না হতে পারো আলেমদেরকে সম্মান করো, আলেমদেরকে মহাব্বত করো। সেজন্য আমার ভাই হায়াতুল্লাহ সাহেব এত সুন্দর তার ব্যবহার, এত সুন্দর তার আচরণ, আপনারা তার জন্য দোয়া করবেন। আল্লাহ তিন শ্রেণীর মানুষের দোয়া কখনো ফিরিয়ে দেন না। গোটা পৃথিবীর মানুষ যদি আপনার জন্য দোয়া করে, সেই দোয়াটা কবুল হতেও পারে, নবীরা বাদে সেই দোয়াটা কবুল হতেও পারে, না হতেও পারে, কিন্তু তিন শ্রেণীর মানুষের দোয়াকে আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। এক হলো মুসাফিরের দোয়া, দুই হলো মাজলুম ব্যক্তির দোয়া, আর তিন নম্বরে হলো মা বাপের দোয়া। মা বাপের দোয়া কখনো আল্লাহ ফিরিয়ে দেন না। আমার ভাইয়েরা, সেজন্য আমি বলবো আপনারা আলেমদেরকে সম্মান দেবেন, আলেমদেরকে স্নেহ করবেন, ভালোবাসবেন, মহাব্বত করবেন, সেজন্য আল্লাহ পাক আপনাদের প্রতি খুশি হবেন। সেজন্য আমার ভাই ফিরোজ ভাই আলহামদুলিল্লাহ কত আপনার সম্মানিত একটা মানুষ, ওনার জন্য দোয়া করি, সকলের জন্য দোয়া করি, যাতে আল্লাহ পাক আমাদের সকলকে যা কিছু শুনলাম শোনার থেকে বেশি বেশি আমল করার চেষ্টা আমাদেরকে আল্লাহ আমল করার তৌফিক আমাদেরকে দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু।